ভিডিওর শুরুতে যে ইন্ট্রোটা দেখেছেন, আজকে এই ইন্ট্রোকে ইন্ট্রোটা নিয়ে আমি কথা বলবো। ঘটনাটি ঘটেছে গাইবান্ধা জেলায়। দুই ভাই দুই ভাই সৌদি প্রবাসী, তারা বিয়ে শাদী করে দুই ভাই বিয়ে শাদী করছেন, করে দুই ভাইয়ের বই বউ তাদের শ্বশুর বাড়িতে থাকেন। সেখান থেকে থাকতে থাকতে দুই ভাইয়ের দুইটা বন্ধু ছিল, সেই দুই বন্ধুই তার বন্ধুর বউয়ের সাথে পরকীয়া জড়িয়ে যান। একসময় পরকীয়া জড়িয়ে যাওয়ার পরে এমন একটি ঘটনা ঘটে। দর্শক, এই ঘটনাগুলো বলতে আসলে খুব খারাপ লাগে যে যত ঘটনা ঘটছে আমাদের এই প্রবাসীদের নিয়ে এবং প্রবাসীদের বউদের নিয়ে যত ঘটনা ঘটছে। দর্শক, দুঃখের বিষয় দেখুন যে আমরা যারা প্রবাসে থাকি তাদের অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক কিছু থাকে এই ফ্যামিলিকে নিয়ে, কিন্তু যেই ঘটনাটা ঘটেছে এটা কিন্তু অনেক দুঃখজনক একটি ঘটনা, যে নিজের বন্ধু হয়ে বন্ধুর বউকে ছাড়ল না। দর্শক, ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো যদি সম্ভব হয়। আর স্ক্রিনে যে ছবিগুলো দেখতেছেন, এই যে এইগুলো হচ্ছে সেই মেয়ে এবং তার দুই বোন। কি ঘটনা ঘটছে আপনারা স্ক্রিনে কিন্তু ফলো করবেন। দর্শক, এক পর্যায়ে তারা এমন একটা পর্যায়ে গেছে যে সেটা মানুষের কাছে মুখ দেখানোর মতো নয়, এবং এই ঘটনাটা খুব দুঃখজনক ঘটনা যে আমি ভিডিওটা দেখার পরে মনে হলো যে আমাদের প্রবাসী ভাইদের সাথে এই ভিডিওটা শেয়ার করা দরকার, তাই আজকের এই ভিডিওটা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন যে আসলে প্রবাসীর কষ্ট কেউ বোঝে না, কি বলবো, ঠিক আছে, যে প্রবাসীর সাথে প্রবাসীদের সাথে যে ঘটনাগুলো ঘটে সেটি অবশ্যই শেয়ার করবেন। দর্শক, আমি ভিডিও আজকে বড় করব না, এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।